আসসালামু আলাইকুম, বিএইচ গ্রাফিক্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বিউটি সেলুনের লোগোটি কিভাবে খুব সহজেই তৈরি করবেন। তো আমাদেরকে কিছু রিকোয়ারমেন্টস দেওয়া হয়েছে এখানে, apply graphic design concept and guidelines, যেটা প্রতি জবেই কিন্তু আমাদেরকে দেওয়া হয়। তো এগুলো আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, আজকে আমরা ডাইরেক্ট লোগোটি তৈরি করে নিব। তো আমাদেরকে বলেছে create a new document in the web section. আচ্ছা, ওয়েব সেকশনে আমাদের দুই হাজার বাই দুই হাজার পিক্সেলের একটি আর্টবোর্ড নিতে হবে। তো আমি এইখানে দেখেন, আমি কিন্তু দুই হাজার বাই দুই হাজার পিক্সেলের আর্টবোর্ড একটি নিয়ে নিয়েছি এবং পরীক্ষামূলকভাবে লোগোটি আমি আগেই তৈরি করে নিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই লোগোটি তৈরি করবেন। আরেকটি কথা, এখানে কিন্তু আমাদেরকে বলেছে apply colour as per client requirements, alpha female colour scheme. আচ্ছা, আলফা ফিমেল কালার স্কিম, আমাদেরকে কিন্তু কোনো কালার দেওয়া হয় নাই, আলফা ফিমেল কালার স্কিম লেখা আছে। তো এইটা আবার কোন কালার, এই নামে তো আমরা কোনো কালার চিনি না। তো এই জন্য আমরা জাস্ট কি করব, এই কালারটাকে কপি করব, অর্থাৎ এখানে যা লেখা আছে সেটা আমরা গুগলে সার্চ করব। তো আমরা চলে এসেছি গুগলে। এখন আমরা এখানে আলফা ফিমেল কালার স্কিম লিখে সার্চ করে দিব। এখান থেকে চলে যাব এআই মোডে, একটু ওয়েট করব। আচ্ছা, তো আমাদেরকে এখানে আলফা ফিমেল কালার স্কিম ছয়টা কালার কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আমাদেরকে ছয়টা কালার দিয়ে দিয়েছে। ছয়টা কালার থেকে আমরা এই যে প্রথম তিনটা কালার নিয়ে নিব। তো এগুলো হলো কালার কোড। জাস্ট কালার কোডটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি চাপ দিলে কালার কোডটা কপি হয়ে যাবে। এখন আমরা চলে যাব ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরে আমরা একটি স্কোয়ার শেপের রেড ট্রায়াঙ্গেল ড্র করে নিব, বা আপনি চাইলে যে কোনো শেপ ড্র করতে পারেন। তো আমি একটা শেপ নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি কালারের উপর একটা ক্লিক করব এবং এখান থেকে এই যে দেখেন কালারের পাশে কালার মিক্সার নামে অপশন আছে, এখানে একটা ক্লিক করব এবং এইখানে কালার কোড লেখার অপশন চলে আসবে। আপনার যদি কালার কোড লেখার অপশন না থাকে তাহলে এইখানে তিনটা লাইন আছে, তিনটা লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে আর জিবি করে দিবেন। আর জিবি করে দিলে কিন্তু কালার কোড লেখার অপশনটি চলে আসবে। তো এখানে আমি যেই কালার কোডটি কপি করেছি সেটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব এবং এন্টার বাটন চাপ দিব। দেখেন আমার কিন্তু কালারটি কপি হয়ে গিয়েছে। তো আমি জাস্ট একটা কালার এনে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা বাকিগুলো এনে নেবেন। তো দেখেন আমি কিন্তু ছয়টি কালারই এখানে নিয়ে এসেছি, আপনারা ওই এই তিনটা ইউজ করবেন লোগোতে। তো এই প্রথম তিনটা কালার ইউজ করে আমি লোগোটি তৈরি করে নিব। তো চলেন আমরা লোগোটি তৈরি করে নেই। তো এখানে আমাদেরকে বলেছে create logo design artwork using pen tool or brush tool. তো আমাদেরকে পেন টুল বা ব্রাশ টুল দিয়ে লোগোটি তৈরি করতে হবে। তো আমরা পেন টুল দিয়ে লোগোটি তৈরি করে নিব। তো লোগোটি তৈরি করার জন্য আমি এখান থেকে নিয়ে নিব পেন টুল এবং এখানে আমি ব্ল্যাক কালারের স্ট্রোক নিয়ে নিব। ফিল কালারটা অফ করে দেই এবং শুধুমাত্র স্ট্রোক কালার নিয়ে নিব ব্ল্যাক কালারের, ঠিক আছে। তো আমি এখন এই লোগোটি তৈরি করে নিব। লোগোটি তৈরি করার জন্য যে কোনো একটি জায়গায় আমি ক্লিক করব, তারপর একটু বাঁকাভাবে এসে ক্লিক করে ধরে এইভাবে বাঁকা করে নিব কার্ভ। আপনারা যদি পেন টুলের ভালো মতো ইউজ পারেন তাহলে বুঝবেন যে আমি কিভাবে বাঁকা করতেছি। তারপর একটু বাইরের দিকে চলে যাব নাকটা আঁকার জন্য। তো আমরা দেখেন মেয়েদের নাক কিন্তু একটু চিকন হয়, এই জন্য আমরা এই অংশটা চিকন নিয়ে নিব। দেন আমরা এটা কিন্তু ঠোঁট আঁকবো, এবার রাফভাবে নিয়ে নিব। তারপর আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ঠিক করে নিব এগুলা। রাফভাবে আমরা একটু এঁকে নেই, আমাকে ফলো করেন।
ওকে, আমার কিন্তু এতটুকু আঁকা শেষ। এখন আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এগুলোকে ঠিক করে নিব। তো আমি এই যে এইখানের অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করব এবং কার্ভ পয়েন্টটাকে ধরে এভাবে টান দিলে আমাদের কিন্তু নাকটা ঠিক হয়ে গিয়েছে। এই মুখগুলোকে আমি ঠিক করে নিব। অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে কার্ভ পয়েন্টটাকে ধরে এভাবে করে নিব। ওকে, আমার কিন্তু এতটুকু রেডি। এখন আমি এটাকে একটু স্ট্রোক দিয়ে দিব, মোটা স্ট্রোক। আমি স্ট্রোকটাকে এই কালার দিয়ে দিব। তো এখান থেকে আমি আইড্রপার নিয়ে নিব। আইড্রপার টুল দিয়ে কিন্তু কালার কপি করা যায়, আপনারা জানেন। এখান থেকে আমি এখানে ক্লিক করব, আমার কিন্তু ফিল কালারটা চলে এসেছে। তো আমি জাস্ট এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করলে ফিল থেকে স্ট্রোকে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি দশ পিক্সেল দিয়ে দিব কালারটা, ঠিক আছে, দশ পিক্সেল দিয়ে দিলাম। এখন আমি চলে যাব স্ট্রোক। এই যে দেখেন স্ট্রোক যে কালার আছে, কালারের পাশে লেখা স্ট্রোক, বা আপনি চাইলে এখান থেকে স্ট্রোকের প্যানেলটাও নিয়ে আসতে পারেন। উইন্ডো থেকে স্ট্রোকের প্যানেল আছে, স্ট্রোক, এই যে স্ট্রোকের প্যানেল। তো স্ট্রোকের প্যানেল চলে আসছে। তো এখানে ডাবল ক্লিক করলে কিন্তু ফুল প্যানেলটি শো করবে। তো এখান থেকে আমরা এই যে প্রোফাইল, স্ট্রোক প্রোফাইল থেকে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম একটা ক্লিক করলে এই যে এই উইথ প্রোফাইল, এইটাকে আমরা সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করলে কিন্তু উপরের নিচে দুই জায়গায় কিন্তু চিকন হবে এবং মিডলে মোটা হবে আমাদের। তো এইটাই আমরা দিয়ে রাখবো। তারপর বাকি অংশটা এঁকে নেই। তারপর আবার আমরা এখান থেকে পেন টুল নিয়ে নিব। পেন টুল দিয়ে এখানে একটা ক্লিক করব, এটার মাথায়, হ্যাঁ বরাবর একটু ডিস্টেন্স রেখে দেন আমরা নিচে চলে আসবো, অর্ধেকের বেশি জায়গা আমরা কভার করে নিব এইভাবে। দেন আমরা একটা কার্ভ শেপ আঁকবো। ওকে, আমাকে ফলো করে আপনারাও এঁকে ফেলবেন। ওকে, আমার কিন্তু আঁকা শেষ। এখন আমি এইটাকে এখান থেকে এই কালারটা দিয়ে দিব, আইড্রপার টুল দিয়ে আমি কপি করে নিব কালারটা। ওকে, আমার কিন্তু লোগো মোটামুটি আঁকা শেষ। তো এখন আমরা এই চিকন চুলগুলা এঁকে নিব। চিকন চুল আঁকার জন্য আমরা এখান থেকে পেন টুল নিয়ে নিব। তার আগে আমরা কালারটাকে অ্যাডজাস্ট করব। কালার অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে আইড্রপার নিয়ে আমরা আগে এই কালারটা সিলেক্ট করে নিব এবং এই কালারটাকে ফিল থেকে স্ট্রোক কালারে কনভার্ট করে নিব। ওকে, তারপর আমরা এখান থেকে নিয়ে নিব পেন টুল। পেন টুল নিয়ে এই যে লাস্টে আমাদের অ্যাঙ্কর পয়েন্ট দেখা যাচ্ছে, এখান থেকে ক্লিক করে এখান থেকে আঁকা শুরু করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে, অ্যাকুরেট হবে। দেন আমরা এই যে বড় চুল আছে, বড় চুলটার ভাঁজে ভাঁজে আমরা এঁকে ফেলবো। তো এখানে একটা ক্লিক করার পর এখানে ক্লিক করব, এই পর্যন্ত আমি বাঁকা শেপ নিয়ে নিব, ওইটাকে ফলো করে, বড় চুলটাকে ফলো করে। দেন আমার এটা কিন্তু অটোমেটিক বাঁকা হবে, আমি এই পর্যন্ত রাখবো।
ওকে, দেন আমি আবার যদি সিলেকশন টুলে চলে যাই, আমার কিন্তু পাথ তৈরি হয়ে যাবে এরকম বাঁকা। এখন আমি এটাকে এখান থেকে স্ট্রোক দিয়ে দিব টেন পয়েন্টের। আচ্ছা, তো টেন পয়েন্টের স্ট্রোক দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে প্রোফাইলে যাব, প্রোফাইল থেকে ইউনিফর্ম, ইউনিফর্ম থেকে ওই যে সেম উইথ প্রোফাইলটা দিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু দুইটা চুল রয়েছে, আমি এটাকে সিলেক্ট করব এবং এখান থেকে নিয়ে নিব রোটেট টুল। রোটেট টুল নিয়ে এই যে আমার যে পিভট পয়েন্টটা আছে, পিভট পয়েন্টটাকে এইখানে ক্লিক করব, অর্থাৎ ওই যে পয়েন্ট অ্যাঙ্কর পয়েন্ট ওটার উপরে একটা ক্লিক করব, এখানেই পিভট পয়েন্টটাকে ফালাবো এবং এটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার প্রেস করব। অল্টার বাটন প্রেস করে যদি আমরা এইভাবে মুভ করি তাহলে কিন্তু একটা কপি চলে আসবে, এখানে কপি চলে আসবে এবং মাথাটা কিন্তু সমান জায়গায় থাকবে, আমাদের কিন্তু নড়বে না। একটু জুম করে দেখি, আমাদের কিন্তু অ্যাকুরেট একদম এক জায়গায় আছে। ঠিক আছে, তো আমাদের লোগোটি কিন্তু মোটামুটি তৈরি করা শেষ। এখন আমরা এই সবগুলোকে সিলেক্ট করে এখান থেকে গ্রুপ করে দিব আর একটু ছোট করে দিব। এখন আমাদের এই যে বিউটি সেলুন এই লেখাগুলো লিখে নেই। তো আমরা বিউটি সেলুন লেখাটা কিন্তু লিখে নিয়েছি। আমাদেরকে কিন্তু নির্দিষ্ট ফন্ট ইউজ করতে বলা হয়েছে। তো এখানে আমাদেরকে খাওশান স্ক্রিপ্ট নামে একটি ফন্ট ইউজ করতে বলেছে এবং রোবোটো নামে একটি ফন্ট ইউজ করতে বলেছে। অর্থাৎ তো বিউটি সেলুন লেখাটায় আমরা খাওশান স্ক্রিপ্ট ফন্ট ইউজ করব এবং রোবোটো ফন্টটি আমরা এই যে নিচের লাইনে ইউজ করব। তো এই জন্য আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে ইন্টারনেট থেকে, ডাউনলোড ফ্রম ইন্টারনেট। তো এই জন্য আমরা চলে যাব গুগলে এবং এখান থেকে ওই ফন্টের নামটা লিখে সার্চ করব। তো খোশান স্ক্রিপ্ট আমি কপি করে নিলাম, আপনারা লিখে নেবেন। এখানে গুগলে লিখে সার্চ দিবেন ফন্ট ফ্রি ডাউনলোড, এই যে খোশান স্ক্রিপ্ট ফন্ট ফ্রি ডাউনলোড, তো আমাদের চলে এসেছে। এখানে যে কোনো একটি ওয়েবসাইটে চলে যাব। দেখেন এটা কিন্তু আমাদের খোশান স্ক্রিপ্ট ফন্ট। এখান থেকে আমরা গিট ফন্ট, দেখেন এই যে এগুলাই ক্লিক করে গোইট, আচ্ছা এই যে গিট ফন্ট আছে এখানে একটা ক্লিক করলে কিন্তু আমাদের ফন্টটি ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অল, এখানে একটা ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু কোথায় ডাউনলোড করব সেটা দেখাচ্ছে। আচ্ছা, আমি আর ডাউনলোড করছি না, গত ভিডিওতে কিন্তু কিভাবে ডাউনলোড করতে হবে, কিভাবে ইনস্টল করতে হবে সেটি দেখিয়েছি। এইভাবে ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে ফন্টটা। তো আমি চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে এবং আমি এই ফন্টগুলোকে এখানে অ্যাপ্লাই করে দিব। তো প্রথমটা ছিল খোশান স্ক্রিপ্ট, এটা আমি এখানে অ্যাপ্লাই করে দিব। ওকে, এবং নিচেরটাই ছিল রোবোটো ফন্ট, আমি রোবোটো ফন্ট অ্যাপ্লাই করে দিব। তো দেখেন রোবোটো ফন্টটা কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। তো আমার লোগোটি কিন্তু মোটামুটি রেডি। আমি এখন কালার ঠিক করে নিব, দুইটাকে সিলেক্ট করে এখান থেকে আমি এই কালারটি দিয়ে দিব আইড্রপারের মাধ্যমে। ওকে, তো খুব সহজেই কিন্তু আমাদের লোগোটি তৈরি করা হয়ে গেল। তো আমরা লোগোটি তৈরি করে নিয়েছি। এখন আমাদেরকে বলেছে logo present logo horizontal and vertical view. তো presentation the logo design a mockup that look like real life. তো আমাদেরকে এইভাবে লোগোটি প্রেজেন্ট করতে হবে। তো আমরা কিন্তু ইন্টারন্যাশনাল পোলট্রি শোর যে ভিডিওটা ছিল সেখানে কিন্তু বিস্তারিত দেখিয়েছি কিভাবে এরকম আর্টবোর্ড তৈরি করবেন, এরকম মকআপ তৈরি করবেন। তো আমরা এত কিছু বলবো না আজকে, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তৈরি করবেন। আমরা এটার সাইজের একটি আর্টবোর্ড নিয়ে নেই, অর্থাৎ বিস্তারিত বলবো না, জাস্ট এমনি দেখাই দিব। আর যদি না বোঝেন ইন্টারন্যাশনাল পোলট্রি শো যে মকআপ ভিডিওটা আছে ওইটা দেখলে সম্পূর্ণ বুঝে যাবেন।
তো আমাদের মকআপের পেজটি কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে লোগোটিকে নিয়ে আসব। তো লোগোটিকে আমি পেজের মাপে ছোট করে নিব। তো আমি এটা আরেকটি কপি নিয়ে আসবো নিচে এবং ছোট করে দিব। এই দুইটা লেখাও আমি নিয়ে আসবো নিচে কপি করে এবং ছোট করে দিব। তো অলরাইট, আমাদের মকআপও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমাদের বলেছে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল ভিউ তৈরি করতে। তো আমরা লোগোটির হরিজেন্টাল এবং ভার্টিক্যাল ভিউ কিন্তু এখানে তৈরি করে ফেলেছি। তো এইটা যারা বোঝেন নাই কিভাবে মকআপ তৈরি করেছি, তারা আমাদের International Poultry শোর যে ভিডিওটা আছে মকআপ তৈরি করার, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখলে বিস্তারিত বোঝা যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।